আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্ট পঞ্চম সপ্তাহের সলিউশনটা দেখব। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা শুরু করে দিই। দেখো, আমাদের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটা কি? আমাদের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটা হচ্ছে বঙ্গবন্ধু ও বাংলাদেশ শিরোনামে 500 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা, অর্থাৎ একটা রচনা লিখতে হবে 500 শব্দের মধ্যে বঙ্গবন্ধু ও বাংলাদেশকে নিয়ে। এবং আমাদের নির্দেশনাগুলো মানতে হবে। দেখো, প্রবন্ধের সংকেত, ভূমিকা, জন্ম, পরিচয়, শিক্ষা জীবন, রাজনৈতিক জীবন, মুক্তিযুদ্ধ সংগঠনে বঙ্গবন্ধুর ভূমিকা, বাংলাদেশের স্বাধীনতা লাভ, ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড, উপসংহার। অর্থাৎ আমাদের রচনাটার মধ্যে এই বিষয়গুলো, অর্থাৎ এই পয়েন্টগুলা থাকতে হবে। এবং এর পাশাপাশি আমরা সাহিত্য কণিকা পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট পাঠ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্যপুস্তক হতে তথ্য সংগ্রহ করা যেতে পারে। ঠিক আছে, তো এভাবে আমরা একটা রচনা লিখব। তো চলো দেখি আমরা রচনাটাতে চলে যাই। দেখো, বঙ্গবন্ধু ও বাংলাদেশ, আমাদের প্রথম প্যারাটা কি ছিল? ভূমিকা। তো ভূমিকার মধ্যে আমরা বঙ্গবন্ধুকে নিয়ে কিছু কথা লিখব। আমি এগুলো আর পড়তে যাচ্ছি না, কেননা হচ্ছে তোমরা সবাই স্ক্রিনশট মারো, তো তোমরা এখান থেকে স্ক্রিনশট মেরেই তোমরা কাজ করিও। ঠিক আছে, আমি ভিডিওটাকে বড় করতে চাচ্ছি না। তো প্রথমে আমাদের দেখো ভূমিকা থাকলো, তারপরে দেখো বঙ্গবন্ধুর জন্ম পরিচয়, অর্থাৎ একটার পর একটা পয়েন্ট তোমরা লিখবা এবং এটা কপি না করে তোমরা কি করবা, তোমাদের নিজের আইডিয়া দিয়ে এর থেকেও আরও সুন্দর লিখবা। তোমরা উইকিপিডিয়া থেকে আরও সার্চ দাও, আরও সুন্দর সুন্দর লাইন লেখো, তাকে নিয়ে আরও যত বেশি জানতে পারবা তত বেশি লিখতে পারবা। ঠিক আছে, তো দেখো বঙ্গবন্ধুর জন্ম পরিচয়, এরপরের পয়েন্টটা হচ্ছে বঙ্গবন্ধুর জন্ম পরিচয়। এখানে অবশ্যই এই যে টুঙ্গিপাড়া কথাগুলো থাকতে হবে, মুজিবুর রহমান রেখেছিলেন, আব্দুল মাজিদ, এগুলোর নাম কে কার নাম রেখেছিল এগুলো। তারপরের প্যারা দেখো শিক্ষা জীবন। এই শিক্ষা জীবন প্যারা 3 নম্বর প্যারা, ঠিক আছে, এটা হচ্ছে 3 নম্বর প্যারা। শিক্ষা জীবন কোথায় তিনি পাশ করছেন, কোথা থেকে শিক্ষা অর্জন করছেন, ডিগ্রি লাভ করেছেন, সেগুলো তোমরা বিশ্লেষণ করবা। তারপরে দেখো রাজনৈতিক জীবন, এরপরেরটা প্যারাটা হচ্ছে কি রাজনৈতিক জীবন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন রাজনীতিতে প্রবেশ করছে, তোমরা এই সম্বন্ধে লিখবা। এরপর দেখো রাজনৈতিক জীবন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক জীবনে কখন তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন, তার রাজনীতিতে কখন কি ঘটনা ঘটেছে সে সম্পর্কে তোমরা লিখবা। তারপরে প্যারা দেখো মুক্তিযুদ্ধ সংগঠনে বঙ্গবন্ধুর ভূমিকা। এই মুক্তিযুদ্ধ সংগঠনে বঙ্গবন্ধুর ভূমিকা, অর্থাৎ তিনি কখন ভাষণ দিয়েছেন, তিনি কখন বাঙালিকে জাগ্রত করেছেন, এগুলো সম্বন্ধে তোমরা লিখবা। তারপরে দেখো বাংলাদেশের স্বাধীনতা লাভ, এটা আর একটা পয়েন্ট। বাংলাদেশের স্বাধীনতা লাভ, কিভাবে বাংলাদেশ স্বাধীন হলো, কত লক্ষ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে, এখানে বঙ্গবন্ধুর কি অবদান ছিল, তোমরা এই বিষয়গুলা লিখবা। তোমরা এখান থেকে স্ক্রিনশট মেরে নাও।
তের সবার শেষে হচ্ছে কি দেন উপসংহার। এই উপসংহারে কি হবে, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ হচ্ছে একই শব্দের প্রতিশব্দ, অর্থাৎ তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে একটা সামারি যে লিখলা, এইটা এখন তোমরা উপসংহারে দিয়ে দিবা। তো এইটা আমি নিজে নিজে পড়লাম না, কেননা পড়লে অনেক বড় হয়ে যাবে। তো তোমরা এইভাবে অ্যাসাইনমেন্টটা করে নিতে পারো এবং আমার এই অ্যাসাইনমেন্টটা আমার ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।